আপনাদের নিরাপত্তার সাথে মেলা আয়োজক কমিটি প্রতিটি কানায় কানায় রেখেছে।
আমার মনে হচ্ছে যে এটাই হয়তো বা মেলার প্রধান আকর্ষণ।
এই কৌশলে নিচে ভালোবাসায় পড়বেন না, যাকে না চিনবেন তার সাথে গল্প গোটারি থেকে বিরত থাকবেন। আপনার পিছনে থাকতে পারে।
এগুলো সব কি একই মেশিনে কাটছে কাটতেছে নাকি? এক মেশিনে না?
দেখাই দেবো ব্রাদার। হ্যাঁ, লাইভ চলবে, লাইভ দেখেন। এটা multipurpose super max two in one. Have a look brother. Up এটা প্লেন, এটা ডিজাইন, এটা প্লেন কাট। আপনি কেন কাট সামান্য মাছ, এটা বেগের জন্য বেস্ট হবে। এটা কোনো মোমো কাটবে ওয়ান থিকনেস ওয়ান মাপ। আপনার দাপুটি এক মাপ না, আমার মিষ্টি এক মাপ আছে। আপনি লম্বা মুখ খাবে না, এটা গুলটু গুলটু খাও। তারপর সব থেকে শক্ত করে ধরে খালি প্লেটে টাচ করবি আর ভাইয়ের সাথে গল্প করবে, ভাই থাকলে বান্ধবী। এটা সুপার টুপার করে কাটবি, এটা ফ্রাইয়ের জন্য বেস্ট হবে। প্লেন কাটবে আপনার দুজন প্লেন চিপস, এটা পটেটো শক্ত করে ধরবি। এটা মাম্মি কাটবে, বাবু খাবি, আলু কাটবে, চিপস হবে, সেম প্যাকেট হবে, এটা পাতলা পাতলা হবে। আদার সাইড এখানেও ডিজাইন ভাজি কাটবে, আলু মুড়ি গাজর আপা সবজিকে শক্ত করে ধরে এটা মাথায় ফার্স্ট টাইম স্ট্রেট একটা লাইন, প্রথম একটা হবে না, এটা line, second time change, one left one right, লেফটে নিয়ে করবে জালি, এটা খালি খালি। আপনি বাবু খাবি, আলু কাটবে, চিপস হবে, গাজর আপেল সাত হবে। হ্যাঁ, আপনি বাবু খাবে না, আপনি বাবুর মা খাবে ভাজি।
যাবে ডিজাইন হইব, বাড়তে বাড়তে কাইটা যাইবো, আস্তে যাবে সুন্দর হইব, হাতের কামড়া চালু হইব, আস্তে করে জাকি মারবো, ফিটাগুলা লড়ে যাইবো, জোরে জোরে চাপ দিব, টিপ দিব, হিট হবে, টান দিবে, প্রত্যেকটা পিঠা টান দিলে খুলে যাবে অটোমেটিকলি। এগুলা কাটার, যেটা আমরা বলি কাটা বিহীন ফিটা। এক বাড়ি বানাইবা, দুইশোর বাড়ি মিললে খাইবা, নিজের বাড়ি আস্তা খাইলে মানুষের বাড়ি কাটতে কাটতে বাগ করে দিতে পারবা।
যেনারা মেলার মাঠে এসেছেন, আপনারা আপনাদের side bag, purse bag, vanity bag, mobile, টাকা পয়সা নিজ নিজ দায়িত্ব রাখবেন। অপরিচিত লোক দ্বারা কিছু খাবেন না। ছলে বলে কৌশলে মিশে বাসিল মেলার কার্যালয়, তার পিছনে রয়েছে ছোট্ট শিশুদের খাবারের ছোট্ট একটি ঘর এবং মেলার পশ্চিম পাশে আমাদের আরেকটি সার্ভিস গেট রয়েছে।
এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের খাবার বিক্রয় করা হচ্ছে।
যারা এসেছেন প্রতিটি প্রান্তে ঘুরুন, প্রিয়জনকে ভালোবাসুন, প্রিয়জনের কথা রাখুন।
দর্শক, তো এই মেলায় এসে সত্যি আমার খুব ভালো লাগলো এবং মেলার যেই ঝলমলে পরিবেশ।
যারা চলে এসেছেন প্রচার।
আনন্দ করতে পারবেন। আন্তর্জাতিক ব্যঞ্জন মেইটি মোটর সাইকেল প্রাইভেট কার খেলা, চারো টিকিট সংগ্রহ করুন।
চলো,
এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট বাটিতে করে বাটিতে করে দুধ চা বিক্রয় করা হচ্ছে।
আর মাত্র চার মিনিট, এই চার মিনিটের মধ্যেই আরম্ভ হয়ে যাবে। টিকিট সংগ্রহ করো। সময়সীমা মাত্র চার minute,
এখানে game of danger motorcycle and private car খেলা প্রদর্শনী করা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন।
আর মাত্র চার মিনিটের মধ্যে আরম্ভ হবে। এই যে, এই যে, এই যে, চলো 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 চলো, দৌড়ান দৌড়ান দৌড়ান, চলো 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 চলো,
এখানে ভূতের বাড়ি বিনোদন, এর ভিতরে হয়তোবা
এই যে, এই যে, এই যে, এই যে, সময় কিন্তু গেল, সময় সীমা কিন্তু গেল রে।
ভূতের কোনো কিছু দেখানো হয়।
এক্ষুনি আরম্ভ হয়ে যাচ্ছে, এক্ষুনি আরম্ভ হয়ে যাবে, এক্ষুনি আরম্ভ হয়ে যাবে, এক্ষুনি আরম্ভ হয়ে যাবে।
আর ওই যে ওখানে দেখতে পাচ্ছেন যে ওখানে মানুষ মোটরসাইকেল গেম খেলা দেখতেছে, গেম অফ ডেঞ্জার।
চলো চলো চলো, দৌড়ান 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 দৌড়ান, চালু চালু টিকিট নেয় পঞ্চাশ, চালু চালু। সব দুই হাতে ছেড়ে
আবার কখনো মোটরসাইকেল চলন্ত অবস্থায় লাইফ জ্যাকেট খুলছে।
আর এই দুঃসাহসিক মোটর সাইকেল ও প্রাইভেট কার চালিয়ে দেখাচ্ছেন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মোটর সাইকেল ও প্রাইভেট কার খেলোয়াড় নীল।
সাইকেল ও প্রাইভেট কার খেলা প্রদর্শনী।
ফালতু কথা দিয়ে দিলাম, কখনো একা একা আসবো না, তাদের কাছে সাইকেল।
আর অর্জন করুন এক নতুন রকমের অভিজ্ঞতা।
ওগো তোমার জন্য রেখেছি আমি রজনীগন্ধা ফুলের
হ্যাঁ, তাহলে খেলা শুরু হবে, তাদেরকে শুরু করুন।
গোলাপ দেইনি বলে তুমি যে বন্ধু আমার, গোলাপের চেয়ে দামি, তাই তো বারবারই করি।
খেলার সময় সীমা চলছে, আপনি খেলা শুরু হয়ে যাচ্ছে। সময় মাত্র পাঁচ মিনিট, আর সময় মাত্র পাঁচ মিনিট।
এই প্রিয় মেলায় এসে আমি সুন্দরভাবে ছলে বলে কৌশলে প্রিয় ভালোবাসার মানুষকে নিয়ে মেলায় চলে আসবেন।
তাই জন্য খেলা দিতে চারিদিকে সংগ্রহ করুন। শুরু হলে চলছে, আমাকে খেলা শুরু হয়ে যাচ্ছে।
দেখা হবে, কথা হবে, ভালোবাসার কথা তার সাথে।
চালু চারিদিকে সংগ্রহ করুন। এক মিনিটের মধ্যে দেখতে পাবেন দুটি খেলা, প্রাইভেট কার মোটর সাইকেলের খেলা।
পিঠা খান। রয়েছে চটপটি ফুচকা, ঢাকার বিখ্যাত মামা হালিম, রয়েছে ড্রাই ফ্রুট, ফাস্ট ফুড, আরও রয়েছে রকমারি সুস্বাদু মজাদার খাবার, পঞ্চরসের আচার, একবার খেলে ইচ্ছে করবে বারবার, মজাই মজা, টাটকা ফলের জুস, আরও রয়েছে ফ্রুট আইসক্রিম, আপনার ইচ্ছা মতো প্রতিটি ফল দিয়ে আইসক্রিম তৈরি করে দেবে। রয়েছে মজাদার মজাদার সকল প্রকার লাচ্ছি, ফালুদা, চা, কফি, কোমল পানীয় রয়েছে।
এখানে দেখতে পাচ্ছি যে চশমার দোকান।
ওরা মেলার মধ্যে কিনবার কিছু আমি জিনিসটা মেলার মধ্যে কোনো জিনিস হাতে পাওয়া যায়। মোবাইল নাই, আমরা ছবি উঠি। শরম পাস তো। এই যে দেখতে পাচ্ছেন যে নাগরদোলাতে ওঠার জন্য বিশাল লম্বা লাইন এখান থেকে শুরু হয়েছে। এখানে মহিলাদের জন্য বিভিন্ন ধরনের প্রসাধনী আইটেম বিক্রয় করা হচ্ছে।